ভালো না খেতে?
এই অনেকটা মাছ দিয়েছে।
মানে উপভোগ করো এটা।
নাকেও পড়েছে দুপোটা সিঁদুর।
তুমি একটু শঙ্করদাকে সিঁদুর পরালো না?
শুভ সকাল সবাইকে। তো এখন সকাল বললে ভুল হবে, এখন বাজে 10:30। তো ঘরের সমস্ত কাজ কমপ্লিট করেছি। কমপ্লিট করেছি বলতে ওই সকালে ব্রেকফাস্ট বানালাম, তারপর ডাল ভাজা এগুলো বানিয়ে রাখলাম। আর মা এখন মাছটা রান্না করলো। তো মাছটা আমি আর করিনি, কেননা ঘর ঠর মুছে একবারে স্নান করে রেডি হলাম। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কি আজকে আমাদের 6 বছর পূর্ণ হলো বিবাহ জীবনের। যাই হোক, অনেকটা দিন দেখতে দেখতে মানে দেখতে দেখতে কেটেও গেল। তোমরা বড়রা আমাদের প্রণাম নিও, আমাদের আশীর্বাদ করো যেন ভালোভাবে থাকতে পারি, আর শরীর যেন সবার সুস্থ থাকে। আর হচ্ছে ছোটোদের তো ছোটরা অনেক ভালোবাসা দিও। যাই হোক, তো আজ সেরকম কিছুই করবো না, ঠিক আছে। তো একটু ঠাকুরের কাছে পুজো দিতে যাব, সিদ্ধেশ্বরীতে যাব শ্যামনগরে। তো 10:30 বেজে গেছে, বেশি মানে বেশি দেরিতে মানে কি ও বলেছিল 9টা 9:30টার মধ্যে বেরোবে। এবারে ঠান্ডার বেলা তো আমি কাজ করতে করতে ঘরের কাজ ছিল, তারপরে বারান্দা সিঁড়ি ঘর টর সব মুছলাম, এই করতে করতে বেলা হয়ে গেছে। তখন 10:30 বাজে, আমি রেডি হয়ে গেছি আর ও রেডি হয়ে গেছে। তো ও গেল ঠাকুরের মিষ্টি আনতে, ঘরের জন্য একটু মিষ্টি আনতে দিলাম আমি, যেহেতু আমি ফেসবুকের পেমেন্ট পেয়েছিলাম তো সেটা দিয়ে আর কি ঘরে সবার জন্য মিষ্টি আনতে দিয়েছি। আর ঠাকুরের পুজোর মিষ্টিও আনতে গেল। আর আজকে বৃহস্পতিবার, 11ই ডিসেম্বর বৃহস্পতিবার, তো ঘরের ঠাকুরের সন্দেশও আনতে হবে। তো যাই হোক, সেগুলো সব আনতে গেল। ঠাকুরের ফুল আনতে বললাম, পুজো দিতে যাবো যেহেতু। আর আমি এদিকে গোত্র টোত্র নাম ঠাম লিখে রেডি করে রাখলাম, ও আসলেই বেরোবো ঠাকুরের ওখানে। আর সিদ্ধেশ্বরী ওখানে মানে ঠাকুরের ওখানে ভিডিও বা ফটো তুলতে অ্যালাউ করে না। তো যাই হোক, যদি পারি বাইরেটা তোমাদের একটু শেয়ার করবো। তো চলো, আর সবাই আমাদের একটু আশীর্বাদ করো।
তো বন্ধুরা চলে এসেছি, দেখো এদিকে পুজো দেবো বলে। এখানে না একটাও মালা পাচ্ছিলাম না কোথাও, তো এখানে ছোট মালা পেয়েছি। তো দাদা বলছিল যে বড় মালা হলে ভালো হয়, তো আমি বললাম যে না, সিদ্ধেশ্বরী মা তো মানে মূর্তিটা তো ছোটো, তা এই মালাতেই হয়ে যাবে, তো নিয়ে নিই। যাই হোক, এখান থেকে একটা জবা ফুলের মালা পেলাম, তাই নিয়ে নিলাম। তো চলো এবার মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক। আর এখন বাজে প্রায় 10:30 মতো, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, কেননা আমার আবার একটা মানে কাজ ধরা রয়েছে। যেহেতু আমি মেকআপের কাজ করছি, তোমরা তো জানো যে বাড়িতে মেকআপের কাজ করছি, তাই জন্য কিন্তু একটা বাচ্চার সাজানোর আমার আজকে মানে আমি কনফার্ম করেছিলাম যে সাজিয়ে দেবো, যেহেতু ওদের অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে স্কুল থেকে, আর হচ্ছে গিয়ে বাচ্চাটা হচ্ছে গান করবে। তো যাই হোক, একটু লাইট মেকআপ করে দিতে বলেছিল তার মা। তো এখন বাজে 10:30, মায়ের কাছে পুজো দিয়ে যদি ভিড় না থাকে ভালোই হবে, তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে পারবো, কেননা বাচ্চাটাকে বলেছে 12টার দিকে সাজিয়ে দিতে। তো এখন তো 10:45 বাজতেই গেল, 10:30 10:45। ভাবছি তাড়াতাড়ি পুজোটা হয়ে গেলেই ভালো হয়। তো দেখো চলে এসেছি কিন্তু মায়ের মন্দিরে। এই যে হচ্ছে আমাদের শ্যামনগর সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির।
এখানে কিন্তু ফটো আর ভিডিও অ্যালাউ নেই, তাও তোমাদের একটু দর্শন করাবো বলে আমি একটু লুকিয়ে করেছিলাম দেখো। আর এখানে কিন্তু সিদ্ধেশ্বরী মায়ের মূর্তিটা ছোটোই, তাই বেশ মালাটা ভালোই হয়ে যাবে, একদম মায়ের সাইজেরই হয়ে যাবে। তো আমরা এখানে বসে আছি অঞ্জলি দেবো বলে, পুজো দেওয়া হয়ে গেছে। তারপর অঞ্জলি দিয়ে দেখো এদিকে মোম ধূপ ধরিয়ে নিচ্ছিলাম বাইরের দিকে, মন্দিরের ভিতরে দেওয়া যায় না, এগুলো এইখানে বাইরে ধরাতে হয়, তো এখানটাতে ধরিয়ে নিচ্ছিলাম। যাই হোক, তো দেখো আর হচ্ছে গিয়ে মাকে তোমরাও দর্শন করে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নাও মায়ের। তো আমাদের পুজো অঞ্জলি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন চান জলটা নিয়ে চলে যাব বাড়ির দিকে।
এই তো তো বাড়ি এসেছি, এখন অনেকটা বেলা হয়ে গেছে, 12টা 10 বাজে। ইস, ক্যামেরাটা ঝাপসা ঝাপসা লাগছে। এগুলো এখন ধোবো, শাড়ি ব্লাউজ এগুলো সব ধুয়ে ছাদে মেলে দিয়ে আসি। আর ও তাড়াহুড়ো করছে, এই সব রেডি করে রেখেছে, ডিউটি বেরোচ্ছে, দেরি হয়ে গেছে এমনিতেই। আর এখন হচ্ছে কি একটা বাচ্চা সাজতে আসবে আমার কাছে, মানে যেহেতু আমি এখন বাড়িতে কাজ শুরু করেছি, তোমাদের তো বলেছি যে বাড়িতে পার্লারের কাজ শুরু করেছি, মানে মেকআপের কাজ। তো একটা বাচ্চার অ্যানুয়াল প্রোগ্রাম আছে, গান গান করবে আর কি, মেকআপটা শুধু করে দিতে বলেছে। তো ওই জন্য ওর মা <clears throat> রিয়াদির বাড়িতে দিয়ে গেছে। রিয়াদি বললো যে আমি তোমাদের বাড়িতে দিয়ে আসছি বাচ্চাটাকে, তুমি একটু মেকআপটা করে দিও। ঠিক আছে। তো মানে যার বাচ্চা আর কি, সে আগের দিন ফোন করেছিল যে এরকম প্রোগ্রাম আছে, একটু সাজিয়ে দিতে পারবে, কেমন কী নেবে না এরকম জন্য। তো যাই হোক, এই যে এখন এগুলো ধুয়ে দিই। আর ও এখন তাড়াতাড়ি করে ডিউটি বেরোচ্ছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 12টা বাজে। তো চলো।
তো এদিকে বাচ্চাটার মা রিয়াদিদের বাড়িতে দিয়ে গেছিলো বাচ্চাটাকে, যে আমার কাছে যাতে একটু সাজিয়ে নিয়ে যায়। তো ওই জন্য রিয়াদি আবার ওকে দিতে এসছে। তো বাচ্চাটার মা বললো তুমি ওকে রেডি করাও, আমি আনতে যাব, তখন একবারে পেমেন্ট করে দেবো। তো দেখো বাচ্চাটাকে এইভাবেই সাজিয়েছিলাম।
তো বন্ধুরা, তোমাদের তো মানে দুপুরের পর থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, <coughs> দেখানো হয়নি কিছুই, আসলে কিছুই ভালো লাগছিল না। মানে ওই একটা সময় বাচ্চাটাকে সাজিয়ে পাঠালাম, তারপরে হচ্ছে যাওয়ার পর কি করলাম, তারপরে অনেক কাজ করেছিলাম, তারপরে রেস্ট নিয়েছিলাম, তারপরে খেয়েছি 3টের সময়, তারপরে 3টের সময় খেয়ে জামা কাপড় তোলা, তারপরে হ্যান ত্যান নানা রকম কাজ থাকে, গাছে জল দেওয়া, এই সমস্ত কাজ, তারপরে মেকআপের যে ব্রাশগুলো থাকে, তুলিগুলো থাকে, তারপরে ব্লেন্ডার ফ্লেন্ডার ওগুলো সব ধুয়েছি। তো ওইগুলো সব কাজ করে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম, তারপর উঠে সন্ধ্যা টন্ধা দেওয়া। আর এখন বাজে দেখো 7:15। তো আমার বর আজকে তাড়াতাড়ি চলে এসছে। আর রাত্রিবেলা মানে জিজ্ঞেস করেছিলাম কী করব, তো আজকে তো সেরকম কিছু রান্না বান্না হয়নি, তোমরা দেখেছো। তো হচ্ছে গিয়ে মাও বললো যে কিছু আর করতে হবে না, তোরা বাইরে থেকে খেয়ে আয়। তো সেই জন্য এখন বেরোবো।
হ্যাঁ, রেস্টুরেন্টে যেতাম, তবে ভাবলাম যে রেস্টুরেন্টে যাব না, এখন কি করবে আমি জানি না। তবে ও বলছিল যে ওই শ্যামনগর যে চায়ের হাট আছে ওখানে এর আগেও একবার গেছিলাম, তো ওখানেই যাওয়ার ইচ্ছা আছে। তো দেখি কোথায় যাই। ও বাড়ি চলে এসেছিলো, তো আবার বাবার মানে মুখটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, সেই কারণে ওই বাবার জন্য আবার একটু ইসে আনতে গেল, ঘুগনি আনতে গেল, রুটি দিয়ে খাবে রাত্রিবেলা, ওই কারণে। আর এখন আমরা বেরোবো, ও আসলে পরে। আমি তো রেডি হয়ে বসে রয়েছি, বাইরে প্রচণ্ড ঠান্ডা আছে বললো, ওই জন্য এই যে হাইনেকের ভিতরে এটা পরে নিয়েছি, কারণ বাইরে ঠান্ডা আছে বললো সেই কারণে। ঘরটা তো আমার গরম, উপরের ঘর তো গরম, কিন্তু হচ্ছে গিয়ে বাইরে বললো বাইকে যাবে তো ঠান্ডা লাগবে। আর আমি স্কার্ফও নিয়ে নিয়েছি মাথায় জড়ানোর জন্য, ব্যাগের মধ্যে রয়েছে স্কার্ফটা। আমি যাই হোক আসলে বেরোবো। তো চলো তোমাদের কোথায় যাবো একটু দেখাবো, শেয়ার করবো।
তো আমরা বেরিয়ে গেছি, এখানে রেলগেট পড়েছিল, আর আমাদের সঙ্গে ছিল পূজাদি আর পুরঞ্জয়দা। মানে একা একা ভালো লাগছিল না, তাই বললাম পূজাদিকে বললাম যে যাবে, পূজাদি বললো চলো তাহলে একটু ঘুরে আসি। আগের বছর এসেছিলাম তোমার দাদাভাই আর আমি। এটা হচ্ছে চায়ের ধাবা নতুন করেছে, আর আগের বছর যেটা এসেছিলাম সেটা ছিল চায়ের হাট, তো ওটাতে আর যাইনি। আর আগের বছর একা একা এসেছিলাম তো ভালো লাগছিল না, তাই বললাম পূজাদিকে আর পুরঞ্জয়দাকে বলি। ও বাবা, এরা যে মাস্টার প্ল্যান করেছে ভেতরে ভেতরে, মানে ওরা সকাল থেকেই নাকি প্ল্যান করেছিল, মিঠুনদা, পুরঞ্জয়দা, পূজাদি, পায়েলদি সবাই মিলে নাকি প্ল্যান করেছিল, রিজু, রিম্পা, ওরা সবাই নাকি আমার বাড়িতে আসবে। তবে সেটা আমরা জানতাম না। আমরা তো এখানে চলে এসেছিলাম, আর এদিকে মিঠুন দাদাও যে আসবে সেটা আমরা জানতাম না। আর দেখো কেমন ভিডিও করতে করতে আবার এসেছে, মানে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি।
চ, কোথায় যাচ্ছি আমরা?
শঙ্কুদার anniversary তে সারপ্রাইজ গিফট দিতে।
চল। হ্যাঁ,
হাই গাইস, মামা হাই করো, হাই।
আমরা কোথায় যাচ্ছি মামা?
কার কোথায় গেছি মামা? মামা হাই করো, হাই।
চলো আমরা যাচ্ছি একদম
আরে মেয়েকে বললে মেয়ে হাসি দিয়ে দেয়, ফটো তুলছি বললে।
চায়ের ধাবায় anniversary সারপ্রাইজ দিতে শঙ্কুকে।
এটা উপর দিয়ে
আমরা এখন যাচ্ছি কাউগাছি, চলে এসেছি কাউগাছিতে। কই গেলি ভাই? আয়, কাউগাছি চলে এসেছি। আর একটু পরেই চায়ের ধাবা, দেখি সঞ্চিতা রিয়াকশন কিরকম হবে। তাই তো ভাই? এই যে আমার মেয়ে আর এই আমার বউ সাথে আছে।
মেয়ে ঢাকা আছে।
হ্যাঁ, চায়ের ধাবায় চলে এসেছি আমরা। এই যে চ, ঢোক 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 ঢোক। হ্যাঁ
anniversary.
চলো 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 চলো, এই সোজা ধরো ধরো একটু, ধরো এটা একটুখানি।
এরকম করে হচ্ছে। চলো let's go.
Pause করে রাখো, পজ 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 পজ,
আরে বাচ্চা নিয়ে আমি দাঁড়াও ভাই, পজে বাটন চাপবো তারপর না।
পজটা করে রাখো, বুঝছে? দাঁড়া দাঁড়া, মামাম মামাম মামা, তুমি কি সারপ্রাইজ দেবে, ঠিক আছে? হ্যাঁ, তুমি কি সারপ্রাইজ দেবে, ঠিক আছে?
ও সান্টা সেজে নিয়েছে পুরো।
চলো আমরা যাচ্ছি এখন।
দেখে নিয়েছি।
Happy anniversary.
Happy anniversary.
এই কি করেছে?
আর আরেকজন করে, আরেকজন করে।
তার মানে এটা তোরা সবার প্ল্যান।
চলো চলো চলো, সঞ্চিতা কোথায় দেখি, চলো চলো চলো, ওই যে লাস্ট, ওই যে লাস্টে। Happy anniversary.
আর কই, আর কই? ই বাবা,
সবাই আগে পূজা আগে থেকে বসে রয়েছিল। এই যে আমাদের
খুব সারপ্রাইজ হয়ে গেছি। কোথায় আর কোথায়? ওলে বাবা,
ঠিক আছে, ওই তাহলে পুরঞ্জয় মাস্টার প্ল্যান কাটিয়েছে পুরো এটাকে। কি করলো
ওরে বাবা, দেখো
তোরা এইভাবে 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 আসতে গেম।
মামা মামা কাকিমুনিকে বল হ্যাপি অ্যানিভার্সারি বলো, হ্যাপি অ্যানিভার্সারি বলে দাও, হ্যাপি অ্যানিভার্সারি বলে দাও।
কি সুন্দর ঠান্ডার মধ্যে দেখো আমাদের উইশ করবে বলে এসেছে, সারপ্রাইজ হয়ে গেছি আমরা পুরো। দেখো এরা সবাই মিলে হঠাৎ করে এসে আমাদের সারপ্রাইজ দিয়ে দিয়েছে পুরো, আমরা কিচ্ছু টের পাইনি, একটুও কিচ্ছু না।
সারপ্রাইজটা এটাকেই বলে।
এই যে রিজু, রিম্পা, পায়েলদি, মিঠুনদা, পুরঞ্জয়দা, পূজাদি, আর এই যে পুচকু দুটো দেখো, পুচকু দুটো হচ্ছে মেন। হ্যাঁ
মাঝখানে কি কোনো টেবিল আছে না? ওটা
পূজাদি একবারও কিন্তু টের পেতে দেয়নি। হ্যাঁ
আমি মেয়েকে কেমন দিয়েছি বলো? মেয়ে একবারও বলেনি বড় কথা। ট্রেনিং হয়ে গেছে পুরো ট্রেন। একবারও বলেনি। আমি বলে এসেছি বাড়ি থেকে, তাই না মা?
দেখো, আর দুজন কি জানি কি আনতে ভুলে গেছে, আবার বেরিয়েছে। দেখো এই যে কত কিছু নিয়ে এসছে দেখো। আর এরা তো খালি গুজ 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 ফুস ফুস করেই যাচ্ছে সেই থেকে।
পুরঞ্জয়দা পূজাদি কিন্তু আমাদের সঙ্গে এসেছে, তবে একটু আমরা টের পাইনি যে মিঠুনদা ওরা সবাই আসবে। আর হচ্ছে কি পুরঞ্জয়দা ওরা বারবার ফোনে কথা বলছিল, তবে আমি বুঝতে পারিনি যে মানে ওদের সাথে কথা বলছিল, ভেবেছিলাম কোনো ফোন আসছে সেই ফোনেই কথা বলছে। আর এই যে ডেকোরেশন করা রুমটা দেখতে পাচ্ছ ট্যারেসের মতো, এটা কিন্তু ওরা বুক করেছিল সেলিব্রেশন করার জন্য। খুব সুন্দর। আর এটা কিন্তু ভাড়াও অনেকটা নিয়ে নিয়েছে, 1 ঘন্টার চার্জ অনেকটাই নিয়েছিল, ওরা বুক করেছে যদিও এটা। যাই হোক, মানে খুবই সুন্দর বেশ জায়গা, মনে হচ্ছে যেন সে এত ঠান্ডার ওয়েদারের মধ্যে মনে হচ্ছিলো কোনো মানে কোনো মানে পাহাড়ি এলাকায় বসে থাকলে যেমন লাগে না, ঠিক সেরকম লাগছিল। তো সেই কথাই আমরা বলছিলাম, বেশ ভালো লাগছিলো। আর দেখো কেকটা কত সুন্দর, আর কেকের উপরে নামটা কি লিখেছে দেখো, সানসান, মানে ওরও SAN দিয়ে শুরু হয়, আমারও SAN দিয়ে শুরু হয়, তাই জন্য কিন্তু সানসান লিখে এনেছে। মানে খুব আমরা হাসছিলাম এই নামটা দেখে।
এই আমার খুব লজ্জা লাগছে, এই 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 না আনলেই হতো বাবা, আমার এটাই বেশি আমার লজ্জা লাগছে খুব। এই এইটা কিনতেই মনে হয় গেছিল এতক্ষণে, আর বলছে দেশলাই কিনতে গেছি, দেশলাই কিনতে গেছি, দেশলাই কিনতে গেছিলে, মিথ্যা কথা বলো না। কি অবস্থা করছে দেখো।
ওই যে হ্যাঁ
কিচ্ছু বলবে না।
বেলুন এখন নেওয়া যাবে না, আপনি বেলুন চাইছেন।
নে।
কেন?
ভালো আছে উপরটা না, বাচ্চাদের এটা অবস্থান করছে না।
এই সাইড থেকে কর তাহলে।
দেখা যাচ্ছে ভালো করে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
তুই কোনা থেকে কর।
দেখ কোনা থেকে করছি, দাঁড়াও আমি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, এইবার আসছে, এইবার আসছে পুরোটা।
সেট করে দিলেও তো হয় ক্যামেরা। দেখ টেবিলটা এখন ব্যাক হয়ে গেছে।
বেশি
দেশলাই দাও, এদিকে বসো।
দেশলাই কোথায় আছে?
ওই তো কেকের পাশে নাই পাচ্ছে দেখো।
দেশলাই নাও।
Happy anniversary.
Happy anniversary.
তাকাও দিকে তাকাও।
শঙ্কু সঞ্চিতা।
মা হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
দুজন দুজনকে খাই দাও, একটা ফটো নিয়ে। তাকাও।
বাবা সঞ্চিতা মুখটা বড়।
তাকাও, দুজন তাকাও একটু।
তাকাও মুখে দিয়ে।
আরে ফটো পরে তুলবি, আগে তোরা খা।
না, এবার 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 মালা বদল, এ আগে মালা বদল করা উচিত ছিল না।
খাও খাও খাও।
কেকটা কাটা যাবে, আগে মালা বদল করবে, তারপর
দাদা
আগে মালা বদল করো,
না, ঠিক আছে।
ওই তাকাও, দিকে তাকাও।
দিয়ে দেবো, ওটা অ্যাড করবো পরে।
এই যে মাম্মাম।
ঠিক আছে, ঠিক আছে,
দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। দিতে পারবে না বলো।
ঠিক আছে,
কিন্তু মুখে আসেনি, এটা হেভি ডিস্টার্ব করেছে গো।
ঠিক আছে, এবার এবার কিছু নেই, হাত মোছা। ভালো লেগেছে না?
নে নে নে।
এই প্লাস্টিকগুলোতে হাত মোছা।
কোন যায়?
একবার দাও, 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 আগে হয়ে যাক।
কোন যায়, কোন এদিকে?
আর কেটো না, তাহলে দেখতে খারাপ লাগবে।
দাও তো মিঠুন দাও ওটা।
আগে তোরা মালা বদলটা কর, মালা বদলটা করে তারপর সিঁদুরটা সাট করে পরিয়ে দে, তারপরে কেকটা আবার কাটবি। আবার।
বাড়িতে মানছিল না বেচারাদের, আমরা দিয়ে দিলাম।
এরকম করবি, হ্যাঁ? এটা ভিডিও যখন করবো তখন।
বাড়িতে মানছিল না, আমরা দিয়ে দিলাম।
ভিডিওটাকে কি বলতো, পজ পজ করে রাখবি।
ওকে দেখো, ওকে দেখো।
এটা এটা চলো।
এই কে দেবে?
শাড়ি পাঞ্জাবি পরে আসলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোদের বাড়ির থেকে মানছিল না, দিয়ে দিলাম।
আবার আবার।
আবার আবার তিনবার তিনবার তিনবার।
আবার তিনবার।
বাড়ির থেকে মানছিল না, তো তোকে বিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে?
পালিয়ে বিয়ে।
পালিয়ে বিয়ে বিয়ে করলাম 6 বছর পরে নাকি?
পালিয়ে বিয়ে করলাম আমরা চায়ের ধাবাতে। আরেকটা, আরেকবার, আরেকবার, আরেকবার পড়ে থাকতে হবে, ঠিক আছে?
আরেকবার আরেকবার। দেখি হ্যাঁ খুলবো না এবার।
পড়ে থাকতে হবে। হ্যাঁ, মনে পড়ছে কিছু?
হাততালি দাও।
কিছু মনে পড়ছে?
দেখি সব টাকা দেখি।
তাহলে কি এখানে ওপরে ওঠানো উচিত ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কি ওপরে ওঠানো উচিত ছিল?
এটা তোমার কি ধরবো?
উপরে ওঠাবে কে?
একটু ক্লোজ, একটু ক্লোজ,
ফটো।
ওর দিকে তাকা।
দুজন দুজন দেখাও।
বাহ,
একটু গন্ধ শুকিয়ে দাও।
সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ, বিয়ের সময় গন্ধ শুকিয়েছিল কিন্তু।
হাত ব্যথা মা।
না, এবার সিঁদুরটা পরা খুলছে এই তো, হালকা করে, অল্প করে, একদম জাস্ট করে পড়া।
ওই একবারটাই জোকা দাও, জোকা দাও, জোকা দাও, জোকা দাও।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ। বৌদি এদিকে তাকাও,
দেখি দেখি একটু দেখি।
দুজন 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 একসঙ্গে দাও, হ্যাঁ।
হ্যাঁ এদিকে তাকাও,
মনে হচ্ছে সবাই সবাই বিয়ে হয়েছে।
কালীবাড়িতে পারলাম না, কালীবাড়িতে চার্জ বেশি, তাই জন্য চায়ের ধাবাতে দিলাম আমরা।
এদিকে তাকাও, এদিকে তাকাও। ঠিক আছে চলো।
ধরবে। হ্যাঁ,
ইস, মনে হচ্ছে কি পালিয়ে বিয়ে করেছে দেখো না, মনে হচ্ছে
ভালো লাগছে।
আমি খুলছি, একটা গোটা খোলো।
পালিয়ে বিয়ে করেছে দুটো।
আর নাকেও পড়েছে দুপোটা সিঁদুর।
তুমি একটু শঙ্করদাকে সিঁদুর পরালো না? এখন পড়ায় তো সবাই।
হ্যাঁ,
ওটা হচ্ছে বৈদিক মতে বিয়ে, ট্রেনিং বেরিয়েছে এখন।
তাই
বৈদিক মতে
মহিলারা দেখছিলাম একটা ভিডিওতে।
এখন গিফট আনবক্সিং হচ্ছে।
বিয়ে করায় এটা কি দার্জিলিং এর টিকিট ফিকিট নাকি?
দার্জিলিং সারাদিন দার্জিলিং দার্জিলিং করছে।
আমি তো দার্জিলিং শুধু স্বপ্ন দেখছি ও।
আমি তো রেগুলার তিনবার করে
হ্যাঁ,
ঠিক আছে, সঙ্গে খুলবে, অসুবিধা নেই।
এই তো স্যালাড ফ্রি হয়ে গেছে।
ভেতরে কিছু বেরোবে তো নাকি?
ওরে না,
দেখে দেখা।
না,
কি এটা শোপিস নাকি?
হ্যাঁ
দারুণ
দারুণ শোপিস দিয়ে জিনিসটা।
এটা লাইট বাল্ব। হ্যাঁ, এটা রাখ, এটা রাখ,
এটা লাইট বাল্ব আছে।
এটা এটা টেনে রাখ।
গ্লাস।
ওটা সুন্দর করে বসিয়ে দে, ওটা সোজা করে, সোজা করে।
আচ্ছা, মানে নরমালি এভাবে বসিয়ে দেবে তাই
আলো জ্বালো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো?
বাহ, দারুণ দিয়েছে
আচ্ছা,
দারুণ হয়েছে।
এই গিফটটা, দারুণ গিফট হয়েছে।
লাইট জ্বালার ঘোরে তো।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ঘুরবে না?
সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
হ্যাঁ, লাইট এখানে প্ল্যাগ কোথায়? প্ল্যাগটা কোথায়?
জ্যাকের জায়গা নেই।
প্ল্যাগ
আচ্ছা, এটা আবার ইয়ে করে কোথায়?
প্ল্যাগ তো থাকার কথা তাহলে,
নিচে নাকি?
না লাগবে
কোনো প্ল্যাগ নেই? কি বল, প্ল্যাগ তো থাকার কথা।
এটা কোথায় ইয়ে করে?
এটা চার্জারের সঙ্গে দিয়ে ওটা, এই যে এখানে আছে জ্যাক আছে, এই যে।
এই ওটা কাচের কিন্তু পড়লে কিন্তু ভেঙে যাবে, এটা পুরো কাচের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এটা কিন্তু কাচের কিন্তু পুরো।
তাই
আরে পয়েন্ট করা থাকলেও জ্যাক লাগবে
এই তো পয়েন্ট করা, এই আমি দেখিয়ে দিচ্ছি।
থাকা দরকার নেই,
না, চার্জারের পয়েন্ট লাগবে মিঠুন দা, চার্জারের চার্জার লাগবে, চার্জার লাগবে।
না না, বন্ধ করবো না, আমি এমনি দেখাচ্ছি, কিচ্ছু লাগবে না। তুমি দাও দেখি। ও চার্জারটা নেই, ঠিক আছে, একই জিনিস।
না না, চার্জার লাগবে, থাক, বাইকে গিয়ে নাহলে করবো। বুঝতে পেরেছি, লাইট জ্বলবে।
হ্যাঁ, ওটা সোজা
হ্যাঁ দেখো, এটাতে যদিও লাইট জ্বলবে, তবে এখানে ঠিক মতো করতে পারছি না।
মানে একটা আলাদা কি বলতো, কি বলতে চাইছে বলতো?
আর ওটাও খুব সুন্দর, দারুণ।
অ্যানিভার্সারি।
একটা আংটি দাও, আংটি দাও।
একটা আংটি।
হ্যাঁ, দারুণ।
আরে একটু ছিঁড়ে দাও না, হাফ করে দাও, অতটা দরকার হবে না।
এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে হাত
তো এদিকে দেখো কেকগুলো সব ভাগ করে করে দিচ্ছিলো পায়েল দিয়ে। আর সবাইকে জিজ্ঞাসা করা হলো কি খাওয়া হবে না হবে। তো এখানে তো চায়ের ধাবা, সব স্ন্যাক্স আইটেম পাওয়া যায়। তো মিঠুনদা বললো এখানে সব থেকে ভালো হচ্ছে গিয়ে ভেটকি মাছের ফিশ ফ্রাই, সব থেকে যেটা ভালো আছে। তো দেখো এই ভেটকি মাছের ফিশ ফ্রাইগুলো অর্ডার দেওয়া হয়েছিল, আর এত সুন্দর খেতে, মানে আর সত্যি কথা বলতে মানে মাছের পিলেগুলো পুরো ভর্তি ভর্তি পুরো একদম ভর্তি ছিল। আর মাছটা অনেক বড় সাইজের ছিল বলেই মনে হয় এরকম মানে মোটা পিলে ছিল। তো এক একটা ভেটকি মাছ 130 টাকা করে হলেও মানে এত সুন্দর টেস্ট আর এত মাছের মানে কোয়ালিটিটা ভালো। ফিশ ফ্রাইটা কিন্তু কোয়ালিটিটা দারুণ ছিল, সবারই খুব ভালো লেগেছে খেতে।
কত করে নেয় একটা?
130।
130 টাকা।
সব থেকে ভালো হচ্ছে মনে হয় 130।
মিঠুনদা, সব থেকে ভালো
হ্যাঁ। ডিবা পেয়েছে নতুন অনির্বাণ।
কিসেতে?
হ্যাঁ, ফিলে বেরিয়েছে, ফিলে বেরিয়েছে।
সেটা পানপুর চার
ওই
না, এটা আমার ভালো লাগে।
80 টাকা করে নেয়, ঠিক আছে? এইটুখানি একটা পিস দেবে, এইটুখানি।
ফিঙ্গারটা খেতে হবে যেটা।
দেখ চায়ের ব্যাপার নিয়ে।
হ্যাঁ, পানপুরের চা ফেমাস ছিল। চা চলে এসেছে, চা তো ঠান্ডা হয়ে যাবে।
এই সঙ্গে সঙ্গে খাবা।
তো তারপর অর্ডার করা হয়েছিল কেএফসি স্টাইলের একটা চিকেন পকোড়া আর এখানকার স্পেশাল চা। মানে চায়ের হাট বলো বা চায়ের ধাবা বলো, যেখানেই আসো না কেন চাটা তো মেন থাকবেই। তো সেই কারণে কিন্তু আমরা নিয়ে নিয়েছি সঙ্গে চা। আর আমি তো চা খাই না, তোমরা জানো, তো আমার চায়ের কোনো নেশাও নেই, সেরকম কোনো ইসেও নেই, কিন্তু এখানে যেহেতু এসেছি তাই চাটা একটু টেস্ট করবো বলে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এখানকার স্ন্যাক্স আইটেমের মানে কোয়ালিটিগুলো কিন্তু ভালো মেনটেন করে ওরা, মানে প্রত্যেকটা আইটেম, মানে চিকেন পকোড়াটাও কিন্তু চিকেনের পুর একদম ভরা ছিল। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটাই কিন্তু পুরঞ্জয় দ্বারা বুক করেছিল, মানে আমাদের এটা সেলিব্রেশন করবে বলে। আর এই যে ছোটো ছোটো কামরাগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে কিন্তু নর্মালি এসে বসা যায়। আর এই যে দেখো কত চেয়ার টেবিল পাথর। আজকে যেহেতু নর্মাল ডে, মানে সানডে করে হলে তো প্রচুর ভিড় থাকে, আর আজকে যেহেতু নর্মাল ডে সেই কারণে কিন্তু সেরকম ভিড় ছিল না, ফাঁকায় ফাঁকায় ছিল, বেশ ভালোই হয়েছে। আর দেখো এই যে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, বাইক বের করা হবে সেই কারণে।
চলো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর পুচকিটাকে একবার দেখো, দেখো। হ্যাঁ, এই আর কিছু আনোনি এমনি স্টোল ফোল?
সব আছে।
হ্যাঁ, ওইটা জড়িয়ে দিও।
ওকে আমি এরকম ভাবে নেবো, এরকম ভাবে।
কুয়াশা পুরো শীত ভিজে গেছে।
ভিজে গেছে? Tata, good night.
দিদি পুরঞ্জয় দ্বারা আমরা চলে যাচ্ছি, ওরা ওদিক দিয়ে বেরিয়ে গেল। টাটা টাটা। ও ও হাত বার করতে যাচ্ছিল, ওইটার ফাঁক দিয়ে হাত বার করতে যাচ্ছিল।
তো এখন আমরা বাড়ি আসলাম, এই যে বাজে 10:10, বাড়ি আসলাম। আর বাড়ি এসে সবাইকে পিসিরা শুয়ে পড়েছিল, পিসি ওদের ডাকলাম, ডেকে কেক টেক দিলাম। তাই ওই যে ওই ঘরে বলছে যে ওরা সব সারপ্রাইজ দিয়েছে, তাই মাদের বলছে।
তো চলো এখন ফ্রেশ হবো, আর ফ্রেশ হয়ে তারপর তোমাদের দেখাবো যে ওরা কী কী গিফট দিয়েছিল। ওখানে তো দেখিয়েছিলাম, তবে ভালো করে দেখাবো। তো এই গিফটটা ছিল বাড়িতে, আর পাশের যে দুটো স্ট্যাচু বলতে পারো বা দুটো শোপিস বলতে পারো, সেই দুটো দিয়েছে ওরা সবাই মিলে। তো শোপিস দুটো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো এটা বোঝাই যাচ্ছে যে একটা মেল একটা ফিমেলকে আংটি পরাচ্ছে, একটা সুন্দর একটা কনসেপ্ট। আর আর একটা দিয়েছে যেটা, এটা হচ্ছে কিন্তু লাইটিং হয় কারেন্টে গুজলে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।